আচ্ছা, mpox কি কোভিড নাইন্টিনের মতো বিশ্বব্যাপী মহামারী হয়ে উঠবে, নাকি কোভিড নাইন্টিনের মতো ধ্বংসাত্মক পথ অনুসরণ করবে? আবারও কি সেই লকডাউন আসছে? এমনকি সুইডেনের পর পাকিস্তানে মাঙ্কিপক্সের প্রভাব বাড়ছে, সতর্ক করল হু, যার জন্য সরকার আন্তর্জাতিক বিমানবন্দরগুলিকে সতর্ক থাকতে বলেছে। হু বিশ্বব্যাপী জনস্বাস্থ্য জরুরি অবস্থা ঘোষণা করেছে। দেখুন, mpox এমন একটি virus যা মানুষ এবং প্রাণীদের প্রভাবিত করে। এটি প্রথম দেখা গিয়েছে আফ্রিকা মহাদেশে। আফ্রিকার স্থানীয় একটি রোগ যা অনেক দেশে ছড়িয়ে পড়েছে, বিশেষ করে পাঁচ বছরের কম বয়সী শিশু এবং শিশুদের জন্য মারাত্মক বিপজ্জনক, যা গত বছরের তুলনায় এই বছর আফ্রিকা চোদ্দ হাজারের বেশি আক্রান্ত হয়, তার মধ্যে পাঁচশো চব্বিশ জন মারা গেছে। ভাইরাসটি প্রথমে উনিশশো আটান্ন সালে বানরদের মধ্যে শনাক্ত করা হয়েছিল, তাই এই ভাইরাসটির আসল নাম ছিল monkey pox. এবং তারপরে উনিশশো সত্তর সালে ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গোতে জুনোটিক এক্সপোজারের পরে mpox এই প্রথম মানব কোষে দেখা গিয়েছে। এটি একটি নয় মাস বয়সী বালক প্রথম রিপোর্ট করা হয়েছিল এবং এই ভাইরাসটি পাওয়া যায় তার শরীর থেকে, কারণ এই রোগটি ইঁদুর এবং মানুষকে সংক্রমিত করতে পারে। আচ্ছা, কীভাবে এই virus মানবদেহে আক্রমণ করে? দেখুন, সিডিসি অনুসারে কোনো সংক্রমিত ব্যক্তি বা প্রাণীর সংস্পর্শে আসা বস্তু এবং স্পর্শের মাধ্যমে mpox ছড়াতে পারে, যেমন পোশাক, বিছানা, তোয়াল বা যৌন খেলনা ইত্যাদিভাবে ছড়ায়। যেমন সিডিসি অনুসারে mpox সংক্রমিত ব্যক্তি বা প্রাণীর সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়ে, যার মধ্যে একটি mpox ফুসকুড়ি বা শরীরের তরল বা সংক্রমিত ব্যক্তি বা প্রাণীর পর্যায়ের সাথে ত্বক থেকে ত্বকের যোগাযোগ এর মাধ্যমে হয় এবং সংক্রমিত বন্য প্রাণীর আঁচড় বা কামড় বা গর্ভবতী ব্যক্তি থেকে তাদের অনাগত সন্তানের মধ্যে ছড়িয়ে পড়ে এই ভাইরাসটি। mpox virus প্রাণী থেকে মানুষের মধ্যে সংক্রমিত হয়, যা প্রতিবেশী দেশগুলিতে ছড়িয়ে পড়েছে। দু হাজার চব্বিশ সালে একটি নতুন রূপ নিয়েছে, তা হলো ক্লেড ওয়ান গণতান্ত্রিক প্রজাতন্ত্র কঙ্গোতে আবির্ভূত হয়। সেগুলি হলো বুরুন্ডি, কেনিয়া, রুয়ান্ডা এবং উগান্ডা সহ প্রতিবেশী দেশগুলিতে ছড়িয়ে পড়ে। এবং এই লক্ষণগুলি হলো যে সিডিসি অনুসারে mpox আক্রান্ত ব্যক্তিদের প্রায়শই তাদের হাত পা, বুক, মুখ বা তাদের যৌনাঙ্গের কাছে ফুসকুড়ি হয়। ফুসকুড়িটি পিম্পল বা ফোসকার মতো দেখতে এবং চুলকানি বা বেদনাদায়ক হতে পারে। সিডিসি অনুসারে এমপক্সের অন্যান্য লক্ষণগুলির মধ্যে রয়েছে জ্বর, ঠান্ডা লাগা, ফোলা লিম্ফ নোড, ক্লান্তি, পেশি ব্যথা, মাথা ব্যথা, গলা ব্যথা, ভিড় এবং কাশি। কিছু লোক এমপক্সের সমস্ত উপসর্গ অনুভব করতে পারে। mpox উপসর্গগুলি সাধারণত ভাইরাসের সংস্পর্শে আসার একুশ দিনের মধ্যে প্রদর্শিত হয় এবং সিডিসি অনুসারে ফ্লুয়ের মধ্যে উপসর্গগুলি প্রায়শই ফুসকুড়ি হওয়ার আগে এমপক্সের তিন থেকে সতেরো দিনের ইনকিউবেশন পিরিয়ড থাকে, যে সময় একজন ব্যক্তি উপসর্গ থাকবে না এবং ভালো মন্দ সেটা বুঝতে পারবে। সিডিসি অনুসারে এক বছরের কম বয়সী শিশু এবং গুরুতরভাবে দুর্বল ইমিউন সিস্টেম, একজিমার ইতিহাস বা যারা গর্ভবতী তাদের এমপক্সের সংক্রমণের ফলে গুরুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। সিডিসি অনুসারে এক বছরের কম বয়সী শিশু এবং গুরুতরভাবে দুর্বল ইমিউন সিস্টেম, একজিমার ইতিহাস বা যারা গর্ভবতী তাদের এমপক্সের সংক্রমণের ফলে গুরুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা বেশি। মানুষ থেকে মানুষের সংক্রমণ হয়। প্রাথমিকভাবে ত্বকের ক্ষত, শ্বাসযন্ত্রের ফোঁটা বা বিছানার মতো দূষিত পদার্থের সাথে সরাসরি যোগাযোগের মাধ্যমে হয়। ভাইরাসটি ত্বক, শ্বাসযন্ত্রের ট্র্যাক্ট বা মিউকাস মেমব্রেন দিয়ে শরীরে প্রবেশ করতে পারে। একবার শরীরের অভ্যন্তরে ভাইরাসটি হোস্ট কোষে সাইটোপ্লাজমা প্রতিলিপি তৈরি করে এবং এর লক্ষণগুলি হলো যে সাধারণ জ্বর, মাথা ব্যথা এবং পেশিতে ব্যথা হয়।
তারপর একটি স্বতন্ত্র ফুসকুড়ি হয় যা দুই থেকে চার সপ্তাহের মধ্যে ম্যাকুলাস থেকে পুস্টুলস এবং স্ক্যাবগুলিতে এগিয়ে যায়। বিশেষ করে শিশু বা ইমিউনো কম্প্রোমাইজড ব্যক্তিদের মধ্যে হয়। দেখুন, mpox সংক্রমিত হওয়া থেকে কীভাবে নিজেকে রক্ষা করবে। নাম্বার ওয়ান, এমপক্সের মতো ফুসকুড়ি আছে এমন লোক বা প্রাণীর সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এড়িয়ে চলুন। নাম্বার টু, ঘটনা এবং স্থানগুলি এড়িয়ে চলুন যেখানে প্রায়শই অন্যদের সাথে সরাসরি ত্বক থেকে ত্বকের যোগাযোগ হয়, যেমন সঙ্গীত, উৎসব, রেভেস পার্টি এবং ক্লাব থেকে এড়িয়ে চলুন। নাম্বার থ্রি, ঘন ঘন আপনার হাত ধুয়ে নিন। নাম্বার ফোর, এমপক্সে আক্রান্ত ব্যক্তির সাথে খাওয়ার পাত্র বা কাপ শেয়ার করবেন না। নাম্বার ফাইভ, এমপক্সে আক্রান্ত ব্যক্তির বিছানা, তোয়াল বা পোশাক হ্যান্ডেল বা স্পর্শ করবেন না। প্রায়শই সাবান এবং জল দিয়ে হাত ধোয়া বা অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার ব্যবহার করো। দেখুন, সিডিসি অনুসারে mpox সাধারণত দুই ধরনের হয়, ক্লেড ওয়ান এবং ক্লেড টু। চলমান বিশ্বব্যাপী প্রাদুর্ভাব ক্লেড টু দ্বারা সৃষ্টি হয়েছে। ক্লেড ওয়ান মধ্য আফ্রিকার স্থানীয় এবং ক্লেড টু পশ্চিম আফ্রিকার স্থানীয়। সিডিসি অনুসারে ক্লেড ওয়ান আরও মারাত্মক এবং ঐতিহাসিকভাবে দশ পার্সেন্ট পর্যন্ত সংক্রমিত লোককে হত্যা করেছে। ক্লেড টু দু হাজার বাইশ সালে বিশ্বব্যাপী mpox প্রাদুর্ভাবের দিকে পরিচালিত করে। সাধারণত ক্লেড টু এর তুলনায় ক্লেড ওয়ান mpox আক্রান্ত ব্যক্তিদের উচ্চতর শতাংশের কারণে গুরুতরভাবে অসুস্থ বা মারা যায়। ক্লেড ওয়ান mpox কিছু প্রতিবেশী দেশে ছড়িয়ে পড়েছে, যেমন সম্প্রতি রিপোর্ট করা হয় অসুস্থতার সংখ্যা জুলাই এবং আগস্টে দু হাজার বাইশ সালে প্রাদুর্ভাবের শীর্ষের চেয়ে অনেক নিচে, যখন জাতীয় সাত দিনের গড় ছিল দিনে চারশো পঞ্চাশের বেশি বা প্রতি মাসে এগারো হাজারের বেশি। জানুয়ারি এবং সেপ্টেম্বর দু হাজার তেইশ সালে এর মধ্যে প্রতি মাসে একশো আশিটিরও কম ঘটনা রিপোর্ট করা হয়েছিল, যা দু হাজার তেইশ সালে অক্টোবর মাসে প্রায় আড়াইশোতে উন্নতি হয়েছিল। মামলার সংখ্যা তখন থেকে প্রতি মাসে আড়াইশোতে দুশো পঞ্চাশতে সামঞ্জস্যপূর্ণ রয়েছে। দু হাজার তেইশ সালে মোট এক হাজার সাতশোটি মামলা ছিল। দু হাজার চব্বিশ সালে এখন পর্যন্ত মোট এক হাজার একশো বাইশটি মামলা রিপোর্ট করা হয়েছে, মানে কমেছে। আচ্ছা, এমপক্সের জন্য কোনো ভ্যাকসিন আছে কি? অবশ্যই আছে, যেগুলি বাজারে কিনে পাওয়া যাবে। জাইনিয়াস, ইমভামুনে এবং ইমভানেক্সের মতো বিভিন্ন নামে বাজারে পাওয়া যায়। এমভিএবিএন ভ্যাকসিন হলো একটি তৃতীয় প্রজন্মের অপ্রতিলিপিকারী গুটি বসন্তের টিকা। এটি প্রাথমিকভাবে গুটি বসন্ত প্রতিরোধ করার জন্য তৈরি করা হয়েছিল, কিন্তু দুটি ভাইরাসের মধ্যে জিনগত মিল থাকার কারণে এটি এমপক্সের জন্য অনুমোদিত হয়েছে। উভয় অর্থোপক্স ভাইরাসের অঙ্গনের অন্তর্গত। একটি নতুন সিডিসি সমীক্ষা ইঙ্গিত করে যে এমপক্সের ভ্যাকসিনের দুটি ডোজ পাওয়া যায়। mpox প্রতিরোধ কাজ করে, তবু যোগ্য লোকেদের মধ্যে মাত্র তেইশ পার্সেন্ট টিকা পেয়েছে। সম্পূর্ণরূপে টিকা দেওয়ার পরে লোকেদের mpox তেমন একটা হয় না। সিডিসি সমীক্ষায় পরামর্শ দেয় যে যারা উভয় ডোজ পেয়েছেন তাদের এই সময় বুস্টার ডোজ প্রয়োজন নেই। টিকা নেওয়া লোকেদের মধ্যে অল্প সংখ্যক সংক্রমণ হয়েছে, তবে টিকা সংক্রমণকে হালকা করে তুলতে পারে এবং গুরুতর সংক্রমণ ও মৃত্যু ঝুঁকি কমাতে পারে। অ্যান্টিভাইরাল ড্রাগ টেকোভিরামেট এমপক্সের চিকিৎসার জন্য ব্যবহার করা হয়েছে।
বিশেষত যারা গুরুতর এমপক্সে আক্রান্ত বা যারা গুরুতর অসুস্থ হওয়ার সম্ভাবনা রয়েছে। টিপিও ডবল এক্স এর নিরাপত্তা এবং কার্যকারিতা এসটিওএমপি ক্লিনিক্যাল ট্রায়ালের মাধ্যমে মূল্যায়ন করা হচ্ছে। আপনি যদি নতুন কাউকে এমপক্সে শনাক্ত করেন, তাহলে এই টিপিও ডবল এক্স অ্যাক্সেস পেতে এবং ভবিষ্যতে লোকেদের সাহায্য করতে তাদের এই ট্রায়াল দিতে পারো। মার্কিন যুক্তরাষ্ট্রের লোকেরা যাতে ইতিমধ্যে mpox হয়েছে বা সম্পূর্ণরূপে টিকা দেওয়া হয়েছে, তাতে ডিআরসি এবং প্রতিবেশী দেশগুলিতে ছড়িয়ে পড়া এমপক্সের পোকা থেকে রক্ষা করা উচিত। mpox ছড়িয়ে পড়ার জন্য ঘনিষ্ঠ বা ঘনিষ্ঠ যোগাযোগের প্রয়োজন, তাই ভ্রমণের সময় আপনার মতো নৈমিত্তিক যোগাযোগের কারণ রোগটি ছড়িয়ে পড়ার সম্ভাবনা নেই। এমপক্সের বিরুদ্ধে সর্বোত্তম সুরক্ষা হল জাইনিয়াস ভ্যাকসিনের দুটো ডোজ। যদি আপনি যোগ্য হন, লোকেরা নিজেদের রক্ষা করতে পারে। ত্বকের ক্ষত বা যৌনাঙ্গের ক্ষতসহ যারা এমপক্সের লক্ষণ ও উপসর্গ নিয়ে অসুস্থ, তাদের সাথে ঘনিষ্ঠ যোগাযোগ এড়িয়ে চলো। বন্য প্রাণীদের জীবিত হোক বা মৃত হোক, তাদের সাথে যোগাযোগ এড়িয়ে চলো যেখানে নিয়মিতভাবে mpox হয়। অসুস্থ ব্যক্তিদের দ্বারা ব্যবহৃত দূষিত সামগ্রীর সংস্পর্শে এড়িয়ে চলো, যেমন পোশাক, বিছানা বা স্বাস্থ্যসেবা বা বন্য প্রাণীদের সংস্পর্শে আসা, বন্য প্রাণীর বুশমিট থেকে মাংস খাওয়া বা প্রস্তুত করা, বন্য প্রাণী থেকে প্রাপ্ত পণ্য যেমন ক্রিম, লোশন, পাউডার ব্যবহার করা এড়িয়ে চলো। পনেরো বছর কম বয়সী শিশুদের ক্ষেত্রে একটি উচ্চ অনুপাত রিপোর্ট করা হয়েছে। এই প্রথম ক্লেড ওয়ান এমপক্সের মাধ্যমে যৌন সংক্রমণের রিপোর্ট করা হয়েছে। ডিআরসি, যা ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো, দেশে ভ্যাকসিন ব্যবহারের অনুমোদন দিয়েছে। তাই সিডিসি অন্যান্য মার্কিন সরকারি সংস্থা এবং অংশীদারদের সাথে ডিআরসিতে টিকা দেওয়ার কৌশল নিয়ে কাজ করছে। এই প্রাদুর্ভাবের সময় ব্যক্তি থেকে ব্যক্তি সংক্রমণ ঘটেছে, যার মধ্যে রয়েছে যৌন যোগাযোগ, পারিবারিক যোগাযোগ এবং স্বাস্থ্যসেবার মধ্যে। সংক্রমিত বন্য প্রাণীর সংস্পর্শের মধ্যে মানুষ mpox পেয়েছে। এরপর ষোলোই নভেম্বর দু হাজার একুশে মার্কিন বাসিন্দা এমপক্সের একটি কেস নিশ্চিত করেছে, যিনি সম্প্রতি নাইজেরিয়া থেকে মার্কিন যুক্তরাষ্ট্রে ফিরছেন। সংক্রমণের পরে লক্ষণগুলি বিকাশের জন্য একুশ দিন পর্যন্ত সময় লাগতে পারে, তাই পরিচিতদের সেই পরিমাণ সময়ের জন্য তাদের স্বাস্থ্য পর্যবেক্ষণ করতে বলা হচ্ছে। দু হাজার তিন সালে আমদানিকৃত স্তন্যপায়ী প্রাণী থেকে প্রাদুর্ভাব। দু হাজার তিন সালে ছয়টি রাজ্যে Illinois, Indiana, Kansas, Missouri, Ohio এবং উইসকনসিন থেকে এমপক্সের সাতচল্লিশটি নিশ্চিত এবং সম্ভাব্য ঘটনা রিপোর্ট করা হয়েছিল। এই প্রাদুর্ভাব mpox দ্বারা সংক্রমিত সমস্ত মানুষ পোষা পেইরি কুকুরের সাথে যোগাযোগ করার পরে অসুস্থ হয়ে পড়ে। ঘানা থেকে আমদানি করা ছোট স্তন্যপায়ী প্রাণীর কাছে রাখার পর পোষা প্রাণীগুলো সংক্রমিত হয়েছিল। আফ্রিকার বাইরে এই প্রথম মানব এমপক্সের রিপোর্ট করা হয়েছিল।